হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বলো বলো, তোমরা সবাই কেমন আছো? ওখানে বলো, জোরে বলো। আচ্ছা ঠিক আছে, মাইক্রোফোন আমি ইউজ করি নাই তো, কারণ এখানে আমার অনেক জিনিসপত্র আছে, এগুলো হচ্ছে গিয়ে মানে শব্দ হবে দেখে আমি মাইক্রোফোনটা এখন দেই নাই। যাক, আমি মাইক্রোফোনটা দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
আজকে মূলত এই সকল কিছু আনার মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমি এগুলো সব রেখে দিব। আমি কিছুদিন আগে রেখেছিলাম, কিন্তু এগুলো দেখি নষ্ট হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। তো ফাইনালি আমি আজকে ভালো করে রেখে দিব। অ্যান্ড ভাবলাম যে আমার যা যা আছে ক্রাফটসিং এর, তো সে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। আর একটা কথা, আমার হচ্ছে গিয়ে ঠান্ডা লেগেছে, যার জন্য আমার ভয়েসটা একটু এমন লাগতেছে। যাই হোক, তোমরা এটা ইগনোর করো। তো আমার সাথে আজকে আছে আমার বুড়ি। বুড়ি বলো, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
বলো, সবাই সবাই আমার জন্য দোয়া করবা। শুধু বলছে দোয়া করবা, ওকে, দোয়া করবার জন্য সবাই যেন আরো বেশি বেশি করে দুষ্টামি করতে পারে, তাই না? <laughs> ওকে, সো চলো একটা একটা করে দেখানো শুরু করি।
ঠিক আছে, চলো, ঠিক আছে, সবাই লাইক করো, লাইক করো।
বলো ঠিক আছে, সবাই লাইক করো, এভাবে লাইক করো। <laughs> ওকে চলো চলো গুছাই আমরা। শুরুতে যেটা, এটা হচ্ছে একটা ম্যাট। তো এই ম্যাটটার উপর আমি সবকিছু বানাতাম এবং কাটাকাটি করতাম। যাই হোক, এখন হচ্ছে আমি সব ট্রলির মধ্যে রেখে দিব। তো আমি ট্রলিটা আপনাদের সামনে দেখাচ্ছি না, যেটুকু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে? আচ্ছা ওকে, যেটুকু দেখা যাচ্ছে আমি এটা সবকিছু আর কি সুন্দর মতো রেখে দিব।
আমি।
খুব সুন্দর মতো করে করে রেখে দিব যেন এগুলা আর এলোমেলো হয়ে যায়। আর এরপর হচ্ছে কি আমার মোস্ট ফেভারিট, মানে এটা কিছুদিন আগে আমি নিয়েছিলাম, আঠারো পিসের অ্যাক্রিলিক কালার সেট মন্ট মার্টের। এইটা এটা এত সুন্দর ছিল, মানে আমার একটা ড্রিম ছিল এটা একটা, মানে বলতে গেলে। বাট এখন আমি আপাতত ক্রাফটিং করবো না, যতদিন না আসি আমি আপাতত ক্রাফটিং করবো না। তো জানি না, ইনশাল্লাহ হয়তো সামনে করতে পারি। তো আপাতত যেহেতু করবো না, আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তো সেই জন্য আর কি মূলত দেখানো। আচ্ছা, এই ব্যাগটা এটা হাতা অলরেডি ছিঁড়ে গেছে। এটার মধ্যে হচ্ছে গিয়ে আমার কালার পেপার, গ্লিটার পেপার, এগুলো আমি এখানে রেখে দিয়েছি, একটা ব্যাগের মধ্যে করে রেখে দিয়েছি যেন পরবর্তীতে খুব ইজিলি পেয়ে যাই। ও আমাকে কপি করছে, ইভেন এই কপি কথাটাও আমাকে বলতেছে। আচ্ছা ঠিক আছে, এগুলো পরে, এগুলো আগে রাখি। এটা এখানে অনেক জিনিস আছে, আমি নামও কিছু কিছু জানি না। যাই হোক, এই জিনিসগুলো আমার খুব দরকার হইতো, অনেক ইউজ করেছি, এখন খুবই কম আছে।
আর এই হচ্ছে কালার পেন। এটা একটা মজার বিষয় ছিল, এটা আমি যখন অর্ডার করেছি, আর না প্রথমে একটা অর্ডার করেছি, তারপরে এটা হচ্ছে কি আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে ওখানে ক্যান্সেল হয়েছে, কিন্তু কিছুদিন পরে যখন আমি আবার এটা অর্ডার দিই তখন এটা চলে আসছে। আবার তখন কল দিচ্ছে, আপু আপনার এটা ক্যান্সেল হয় নাই, এটা পার্সেল চলে আসছে। তখন এটা কি দুইটা আমার নেওয়া লাগছে। তো ভালোই ভালোই ছিল, মানে মজাই লাগতেছিল যে দুইটা দুই দুইটা আমার পেয়ে গেছি। আর হচ্ছে আমার সুতা, এগুলো তো আমি চুড়ি বানানোর জন্য এগুলো আমি নিয়েছিলাম। তো আমি একটা সেট বানিয়েছি, আর বানানো হয় নাই। আর এটা হচ্ছে গিয়ে কত দশ পিসের কালার সেট। আর সবার আগে যেটা শেষ হয়ে গেছে সেটা হচ্ছে সাদা কালার, এটা নাই, বাট এটা যেহেতু আমার কৌটাটা লাগবে তো সেই জন্য আমি এটা রেখে দিছি। আর একটা কালার এইটা, এটা আমার এত পছন্দের একটা কালার ছিল, মানে প্রত্যেকটা কালার এত জোস। এগুলো হচ্ছে ডিপ কালার লাইট কালার মিলে, কিন্তু এটা এত সুন্দর কালার ছিল। আমার মানে ফেভারিট বলতে গেলে এই কালারটা বেশি পছন্দ, বাট এটা ছোট হলেও এটা দাম একটু বেশি নিয়েছিল। আর হচ্ছে গিয়ে আমি দুইটা ইয়া নিয়েছিলাম, প্যাড নিয়েছিলাম, মানে ক্যানভাস যেটাকে বলে, মিনি ক্যানভাস আর্ট করার জন্য। আমি যেহেতু অত ভালো আর্ট পারতাম না, সেই জন্য আমি এটা নিয়েছিলাম। তো এটার প্রথমে যে আর্ট আছে সেটা হচ্ছে আমার এই কাবা শরীফের আর্টটা দিয়ে আমি এই ক্যানভাসটা স্টার্ট করেছিলাম। এই স্টার্ট করেছিলাম মানে এটাই এন্ড, এটা এন্ড হয়ে গেছে, এরপর আমি আর স্টার্ট করি নাই। আর এখানে আছে কিছু আর্ট। এখানে কি আচ্ছা, উডেন যে জিনিসগুলো আছে কাঠ, সেই জিনিসগুলো লাইক আইসক্রিমের স্টিক, টুলসও আছে, ইভেন ব্যাম্বো স্টিক, এগুলো সবই এখানে আমি রেখে দিয়েছি, পার্ট পার্ট করে রেখে দিয়েছি যেন আমার পরবর্তীতে এটা খুঁজতে অসুবিধা না হয়। তো এটা আমি এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, কিছু নাই আপাতত, এই ব্যাগের মধ্যে আমি রেখে দিয়েছি। আর এইখানে কি আছে, ও এখানে হচ্ছে সব গ্লু আছে, গ্লু আর কিছু কালার আছে, যেটা হচ্ছে ছয় পিসের কালার ছিল, অ্যাক্রিলিক কালার, এটা হচ্ছে কি ছোট আর ওইগুলো বড় ছিল। আর গ্লু, এটা হচ্ছে আমার বার্নিশ, এটা আমি রেখে দেবো এটার সাথে।
আর একটা ক্লে এখন অলরেডি রয়ে গেছে, মন্ট মার্টের এই ক্লেটা, এটা আমি নিয়েছিলাম লাস্ট বার, কিন্তু আমি আর ইউজ করতে পারিনি, কি বানাবো না বানাবো বুঝতে পারি নাই। যাই হোক, আজকে আমার মানে আজকে যদি আমার ভিডিওতে লাইক পাঁচশো লাইক লাইক কমেন্ট হয়ে যায় তাহলে আমি এটা কাউকে গিফট করে দিব। অ্যান্ড এই যে একটা জেসো, এটাও এখন ইউজ করি নাই।
এই নাও খাবার দিয়ে সবাই
আবার এমন অনেক জিনিস আছে যেটা ইউজ করিনি। Thank you. এটা এটাও আমি লাস্টবার নিয়েছিলাম, তুমি আনবক্সিং ভিডিওটা হয়তো দেখেছো। এটা দুটো কালার যেটা এখন ইউজ করি নাই, এটা ইউজ করি নাই, এটা ইউজ করেছি, তো খুবই বাজে অবস্থা।
পাখি
Thank you, thank you. এটা হচ্ছে কি ইয়া ওয়াসি টেপ আর হচ্ছে গিয়ে মাস্কিন টেপ আর্ট করার জন্য নিয়েছিলাম, বাট দুর্ভাগ্যবশত এখন এগুলো রয়ে যাবে।
হ্যাঁ।
এগুলো ওয়াসি টেপ, এগুলো একটা কিছুতে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, এখানে রেখে দিই। আর এই হচ্ছে আমার কিছু স্টিকার যেগুলো আর আমি হচ্ছে গিয়ে কালার ম্যাচিং ম্যাচিং করে করে প্যাকেটে রেখে দিয়েছি এইসব প্যাকেটগুলোতে, যেন পরবর্তীতে আমি খুব ইজিলি পেয়ে যাই। এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়টা প্যাকেট আছে, যেখানে আমি এই ছয়টা প্যাকেট এখন রেখে দিব। মানে এগুলো ভালোই লাগে। আর হচ্ছে ব্রাশ সেট, আরো কিছু ওল্ড ব্রাশ সেট ছিল যেগুলা কয়েকটা নষ্ট করে ফেলছে, এখন এগুলো রাবার দিয়ে পেঁচিয়ে রাখবো আমি। তখন প্রত্যেকটা আমি রাবার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রাখবো। এটা হচ্ছে গিয়ে বারো পিসের ছিল, বাট দুইটা অলরেডি, ও বলেছি তো নাকি দুইটা অলরেডি মিসিং। আমি এভাবে করে রাখলে ভিতর ভিতর দিক দিয়ে এলোমেলো হয়ে যাবে না, সেই জন্যই মূলত এভাবে রাখা। এখানে এটার সাথে এটা রেখে দিই। আগে এটা একটা রাউন্ড দিতে হবে। সেটা হচ্ছে ডমসের কালার পেন্সিল, যেটা আমি আমার ভাইকে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ইনশাআল্লাহ আমি আমার ভাইকে এটা দিয়ে দিব। খুবই সুন্দর কালার। ইনশাআল্লাহ আমি আমার ভাইকে দিয়ে দিব। খুবই সুন্দর। আমি এটা কথা বলেছিলাম, আর কিছু আছে এগুলো খুঁজে পাচ্ছি না কোথায়। এটা এটা আমার না। দিয়ে কত সুন্দর আছে। আর কি আছে দাও, এটা কই?
সো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন হয়েছে, মানে আমার প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। Thanks for watching. আল্লাহ হাফেজ।